আমরা জানি আলহামদুলিল্লাহ আমাদের মনের একটা ইনশাল্লাহ মনে যে ইনশাল্লাহ ভালো আছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। দোয়া হলো সবচেয়ে বড়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন মনে করেন 18 কোটি মানুষ, 18 কোটি মানুষের মধ্যে মনে করেন যে 18 কোটি মানুষে কাঁদতেছে দল মত নির্বিশেষে। সবচেয়ে যারা বিএনপি, আজকে মনে করেন আমি ছোট্ট একটা আপনার উদাহরণ দিই। আমি নোয়াখালী থেকে পৌঁছেছি সকাল 5টা, ফজরের নামাজ পড়ছি এই 14 গ্রামের আগে আমজাদ বাজার, ওখানে নামাজ পড়ি দোকানে বসছি। চা খেয়ে যখন আমার এই ব্যানারটা দেখি, ওরা সব বুঝে গেছে যে আমি ঢাকা যাইতেছি। কিন্তু ওখানে যে 6-7 জন, কমসে কম 10 জন লোক, 10 জন লোক, 10 জন লোকে কিন্তু বিএনপি ধানের শীষ, কিন্তু আমার থেকে 4 পয়সা নেনে। তাহলে বুঝতে পারেন যে কতটুকু যে ম্যাডামের প্রতি আমাদের দেশের প্রতি আন্তরিকতা, মায়া এশিয়া মহাদেশের মধ্যে হবে না। জিয়াউর রহমান এবং ম্যাডাম khaleda zia Asia মহাদেশের মধ্যে হবে না। এরপরে আসেন টোলে, টোলে আসছি, তখন ও হাসি দিয়ে বলতেছে ওখানে আনসার হতে যতগুলো মানে যে সম্মানটা দিচ্ছে, আনসারও যদি বলতেছে ধানের শীষ, তাহলে চিন্তা করে সে এখন সরকারি কর্মকর্তা, কেননা মায়া, শুধু khaleda জিয়ার মায়ার প্রতি আন্তরিকতা, দোয়া, আমার থেকে কিন্তু টোল নেনে। এখন যদি আপনি বলেন সরকারি কেন, একটু টোল সম্মান, হয়তো 10 টাকা নিত না 20 টাকা নিত। আসেন, এরপর আমি দাউদকান্দির আগে চা খেতে বসছি, কারণ আমার নিজের গাড়ি স্বাধীনতা। হয়তো আপনি প্রশ্ন করতে বাসে কেন আসলেন না, না আমার শান্তি প্রশান্তি। এরপর ওখানে হচ্ছে 15-20 জন লোক, আমি সবার আমার কাছে রেকর্ডিংও আছে, সব এক কথায় ধানের শীষ, এবং কি সবাই একটা দোয়া। তো আল্লাহ তাআলা কি আমাদের কথা শুনবে না? ইনশাল্লাহ শুনবে। আমরা পাপী হতে পারি, কিন্তু আছে তো ভালো মানুষ এখনো তো আছে তো, ওনার জন্য দোয়া ইনশাল্লাহ আমাদের মাঝে ফিরে আসবে। দোয়া করবেন আপনারাও, আমরা এটাই কামিয়াব করি দল মত নির্বিশেষে।
আমরা মত নির্বিশেষে ভোট দিবে, কিভাবে দেখছেন এটা?
আপনাকে এটা অতুলনীয়, অমূল্য। এটা হলো আমাদের বাংলাদেশের অমূল্য এক সম্পদ। জিয়াউর রহমান এক অমূল্য সম্পদ ছিল, দুর্ভাগ্য আমাদের বেশি দিন টিকে না, যে কোনো আলহামদুলিল্লাহ আল্লাহ ব্যস্ত যে কোনো দোয়া করি, এটা আমাদের অমূল্য সম্পদ। দোয়া করি, আপনারাও দোয়া করবেন যেমন জনাব তারেক রহমানও যেমন মায়ের মতন এবং বাপের মতন যে হতে পারে, যেমন আমাদের জন্য এবং দেশের জন্য এই মায়া যেন অর্জন করতে পারে। ইনশাল্লাহ আসবে,
কতদিন লাগতে পারে?
এটা 100% ইনশাল্লাহ আসবে। এখন মনে করেন তারেক রহমান না, 18 কোটির মধ্যে মনে করেন 10 কোটি তো আমার মতো যুবক ছেলে আছে, তো ওনার ছেলে আমরা, তো ওনার ছেলেরা আমরা একটা মাকে কি দেখবো না? আমার মাকে আমি দেখতেছি না, উনি তো দেশের মা, গণতন্ত্রের মা। তো ওনার জন্য যদি অঙ্গ প্রত্যঙ্গ কিডনি যত কিছু লিভার যত কিছু, আমি না, হাজার মানুষ তার জন্য দেওয়ার জন্য প্রস্তুত আছে এই অমূল্য সম্পদের জন্য।